দোলা দে, দোলা দে, দোলা দে, দোলা দে রে পাগলা, দোলা দে রে, দোলা দে রে পাগলা, দোলা দে রে, দোলা দে রে পাগলা, দোলা দে রে। গ্রামে গঞ্জে, পালা পানে মঞ্চে, অন্তরে বন্দরে খবর দিয়ে দে। মাঠে ঘাটে শহর তলাটে, হাওয়ায় হাওয়ায় ঢেউ তুলে দে। মুখে মুখে সাড়া তুলে দে তুই, মন দে মনটা উজাড় করে দে। মুখে মুখে সাড়া তুলে দে তুই, মন দে মনটা উজাড় করে দে। দোলা দে, দোলা দে, দোলা দে, দোলা দে, দোলা দে রে, দোলা দে রে, দোলা দে রে পাগলা, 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 দোলা দে রে।
একটু নাচ হবে সবাই মিলে। Thank you, অনেক সুন্দর নাচ করছেন, ধন্যবাদ সবাইকে। আর পিছনে আমি দেখছি আমার কয়েকটা আপু অনেক সুন্দর মজা করছে, thank you so much. এবার একটু বেশি মজা হবে, ঠিক আছে?
আমি একটু আপুদের নাচ দেখতে চাই। এতক্ষণ ভাইয়েরা নাচ করছে, একটু আপুরা নাচ করছে। আমি তোমার লাগি, আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইলাম, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াইব। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইলাম, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াইব। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, প্রেমেরই আকাঙ্ক্ষা, ও পাঙ্খা, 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 পাঙ্খা হইলাম, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াইব। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইলাম, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াইব। একটু নাচ হবে এখন সবাই। আহা, শোনো। প্রেম করিয়া নিঠুর হইল তোমার মন, মনটা আমার ভাইঙা দিল।
কি তাহলে গান বন্ধ করে দিই নাকি? এছাড়া তো আমি আসলে বলতেছি, তোমরা তো কথা রাখবা না। তোমরা ভদ্রতা ভাবে নাচ করো, আমরা তো মানা করছি না, কিন্তু তোমরা যে বলছি এর ভিতরে এসে না, তাতে একটাও কথা শুনছো না। এ পাশে ঠিক একই ঘটনা। কি অফ করে দেবো?
Hello, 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 check. ভালো আছেন আপনারা কলিজার ভাইরা? এই যে আমার সাথে কথা বলেন, ভালো আছেন আপনারা? আপনারা ভালো আছেন? কলিজার ভাইদের কি সমস্যা বলেন তো? কোনো সমস্যা নাই? এই তো, সুন্দর। আপনাদের কোনো সমস্যা নেই? তাহলে তো গান হতেই থাকবে। কে বন্ধ করেছে গান? হ্যাঁ, আমরা তো নাচবোই, আমরা তো দুষ্টু পোলাপান, একটু তো নাচবোই কি? হ্যাঁ, গান চলতেই থাকবে। কিন্তু আমরা একটা ভুল করছি, সেটা হচ্ছে এর ভিতরে ঢোকা যাবে না। এই জন্য মনে হয় গান বন্ধ হয়েছে, তাই না? ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ওই পাশে যাই। নাগিন হবে, সমস্যা নাই, নাগিন হবে, কাল নাগিনই হবে, সমস্যা নাই। একটু ভিতরে, একটু বাইরে যান, একটু বাইরে যান, একটু বাইরে যান, একটু বাইরে যান। দুষ্টু পোলাপান, ইস, একটু বাইরে যান। আমরা ঠিক রাত্রি 10টায় আপনারা যারা প্রবেশ করেছেন এই মেলা মাঠে, রাত্রি 10টায় আমরা হারিয়ে যাব আজকের 21টি পুরস্কার নিয়ে। প্রিয় বন্ধুরা, যারা গান শুনছেন, শুধু গান শুনলে হবে না, মনে রাখবেন আজকে আপনাদের জন্য থাকবে সর্বমোট 21টি পুরস্কার। আর 21টি পুরস্কার দেবার জন্য ঠিক রাত্রি 10টা পর্যন্ত আমাদের টিকিট কাউন্টারগুলো খোলা থাকবে। আপনাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে মাত্র 20টি টাকায়। যিনারা টিকিট সংগ্রহ করতে চান, কাউন্টার অভিমুখে যান, একটি একটি করে পাঁচ কালারে পাঁচটি করে টিকিট সংগ্রহ করুন আর জিতে নিন আজকের কাঙ্ক্ষিত 21টি পুরস্কার। প্রিয় বন্ধুরা, চিল্লাচিল্লি করলে হবে? হবে না তো। আজ আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় 21টি পুরস্কার। তার মধ্যে প্রথম পুরস্কার দেখতে পাচ্ছেন স্টেজে, না এটা না, এটা হচ্ছে গতদিনের, তাই না? এটা না, আরেকটা আছে 110 সিসি জারা মোটরসাইকেল।
আপনারা তো বলেন,
ওইটা তো ওই আমার ওই বন্ধু ছোট ভাই পেয়েছে তাই।
দেখতে পাচ্ছেন মোটরসাইকেল, এটা কিন্তু
একটু সমস্যা হচ্ছে, আমরা কি কাল পরশু মধ্যে আবার পাঠাই দেবো একটু।
চালু করে
ওই আইসি সমস্যার কারণে আমরা অফ করে রাখছি, আমরা গেটে চালাচ্ছি।
বলছি একটু ড্যান্স ট্যান্স করা যায় না?
হ্যাঁ,
আমরা গানে যাব।
ওপর থেকে নিষেধ।
আপনারা এরকম ডিস্টার্ব আপনি উত্তেজনা হয়ে যাবে।
গেটে তো ভালো বিক্রি হচ্ছে।
খরচের টাকা ওঠে, ওই যে গাড়িটা নিতে আসছে, গাড়িটার দাম কত?
2,40,000।
2,40,000 টাকা। আজকে টিকিট পেয়েছে, যা বেচেছি, সর্বোচ্চ পেলে 40,000 টাকা উঠবে না।
এই জন্য আপনারা শেখা খান।
এবার মাথা খাটা দেখেন কি অবস্থা। সত্যি কথা।
আমরা কিন্তু একটা হিসাব করেছি, ঠিক আছে? আমরা যখন আসি,
40,000 টাকা টিকিট বিক্রি হবে না, এটা আপনাদের কাছে ভাও, এই আপনাদের লোকজন।
এর জন্যই তো ওনাদেরকে এনেছি, নাহলে তো আমি বকবক করতাম। তো গান শোনার পরিবেশও করতে হবে। আপনারা চিল্লি চিল্লি করলে তো গান হবে না, হবে কি? আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদের ভাই না, কলিজার ভাই না? তাহলে এই জায়গাটা অবশ্যই আপনারা এই পার আসবেন না। কথা দিলেন তো? একটু পিছনে যান, ওই বাঁধন থাকবে না, ওই বাঁধন ছিঁড়ে যাবে। হ্যাঁ।
কথা না রাখলে কিন্তু আমি সত্যিকার প্রোগ্রাম বন্ধ করে দেবো। এই যে মাস্টার সামনে কিন্তু বলে দিচ্ছি।
ঠিক আছে। প্রিয় বন্ধুরা, আজকে 12তম রজনী, আর এই 12তম রজনীতে আপনাদের টিকিট সংগ্রহ করতে হবে। আচ্ছা, আচ্ছা, এই যে মেহেদি, আমি দুই চারটা টিকিট আপনাদের কাছ থেকে বিক্রি করতে চাই, আমার একটা খুব ইচ্ছা। হ্যাঁ, এখন ইচ্ছা আপনাদেরকে পূরণ করতে হবে। এতদিন এই 11তম রজনী পর্যন্ত আপনাদের কাছে কিন্তু আমি একটা টিকিট বিক্রি করিনি। টিকিট আসবে। মেহেদি কোথায়? মেহেদি, 20টা টিকিট আমার কাছে দাও তো, 20টা টিকিট নিয়ে আসো তো। এখন দেখি তো আপনাদের কেমন শক্তি। মা বোনদের কাছে 10টা আর কলিজার ভাইয়ের কাছে 10টা, ঠিক আছে? আমি বিক্রি করব, তারপর সাথী আপা গান গাবে। নিয়ে আসো দেখি। আপনারা খালি বলেন যে টিকিট কিনছি, মোটরসাইকেল দিব, কথা দিলাম, মোটরসাইকেল দেব। হ্যাঁ, গান তো চলবোই, গান চলবো মানে অবশ্যই চলবো, চলবোই তো। হ্যাঁ মেহেদি, টিকিট নিয়ে আসো। মেহেদি কোথায়? নিয়ে আসো। হ্যাঁ, আচ্ছা, মা বোনদের আমার প্রতি ভালোবাসা রেখে আমার কাছ থেকে একজন পাঁচটি টিকিট নেবেন, একটু হাত তুলে দেখাবেন কে নেবেন। একজন হাত তুলেছে, তাকে, এই মেহেদি কোথায়? আগে পাঁচটা দাও, পাঁচ কালারের। একটু অ্যাড করে নেই ভাই, পাঁচটা টিকিট আগে প্রথমে দাও। আসেন, কে নেবেন আমার কাছ থেকে? মনে করবেন যে আজকে শেষ, এই কলিজার ভাই হয়তো আপনাদের কাছ থেকে হারিয়ে যেতে পারে, সেজন্য আজকে শেষ। আপনাদের কাছে আমি পাঁচটি টিকিট বিক্রি করব মা বোনদের কাছে। আমি টার্গেট নিয়েছি 20টি টিকিট। একটু কে নেবেন? একটু হাত তুলে দেখান, নাহলে কিন্তু গান হবে না। আমি আপনাদেরকে দেব। ওই যে এক আপা আসেন, এই তো কাজ হয়েছে, হয়েছে, আসো, নিয়ে যাও। আমার কাছ থেকে নিতে হবে।
ভালোবাসা মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। এই রাস্তা ক্লিয়ার দেন, কলিজার ভাইরা একটু রাস্তা ক্লিয়ার দেন, নেবেন না তো কিন্তু রাস্তা ক্লিয়ার দেন। আসেন আপা, এদিকে আসেন, সামনে আসেন। না না না, একটা বিক্রি হবে না, একটা বিক্রি নাই, পাঁচটা একদম ফুল কোর্স। আপনাকে ধন্যবাদ আমার ইজ্জত রাখবার জন্য। আচ্ছা, পাঁচটা মেহেদি নাও, ভাইকে পাঁচটা। ভাই একটু সময় দেন, আমি আমার খোরাকিটা তুলে নিই। নেন, এই যে ভাই পাঁচটা। কয়টা হলো? কেবল 10টা। সাথী আপা 100 টাকা দেন, 100 টাকা দেন, 100 টাকা দেন, 100 টাকা দিতে হবে। পার্স থেকে টাকা নিয়ে আসেন। আপনাদের মধ্য থেকে কে নেবে? গান হবে না, ও বললে হবে না, ও বললে হবে না। দেন, এ মেহেদি দাও, পাঁচটা দাও, ওখানে দাও, ওখানে দাও, পাঁচটা, এই তো পাঁচটা। ওকে, মা বোনেরা কি একজনই আমাকে ভালোবাসেন, বাকিগুলো সব ফাও? বুঝলাম না আসলে আপনাদেরকে কত ভালোবাসি। ওই যে আরেকজন নেবে ওই পাশে হাত উঠেছে, যান দিয়ে আসেন, যান নিচে যান, আমি দেখাই দিচ্ছি, যান। ভাই কি করবো বলেন, এন শেষ করতে হবে, গান শুনতে হবে। দেন ওখানে দেন পাঁচটা, ওই তো আপা বললো, আর পাঁচটা হলে গান হবে। পাঁচটা, হ্যাঁ বলে না কেউ, তাহলে গানও হবে না, বলতে হবে। পিছনে ওই যে ও এক ভাই পিছনে দেন। হবে, হ্যাঁ গাড়ি দেব, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আপনারা জানেন গত পরশুদিন দেখতে পাচ্ছেন মঞ্চে একটি মোটরসাইকেল FZS version 2 দিদি পেয়েছিলেন গত পরশুদিন। আমরা গতকালও তার পরিচয় নিয়েছি, আজকেও নতুন করে পরিচয় নিব আবারও। টিকিটটি আমরা চেক দিব, আপনারা টিকিটের নাম্বারটি চেক করবেন, লক্ষ্য রাখবেন। ক্যামেরায় সজীব, সজীব ক্যামেরায় এসো। সজীবকে অনুরোধ করছি, সজীব। গত পরশু দিনের টিকিটে আমরা চেক করছি, টিকিটের কালারটি ছিল আকাশি, জয় মা লক্ষ্মী লেখা ছিল, মনে আছে কি আপনাদের? লেখা ছিল। নাম্বারটি চেক করছি, ক্যারি অন। আকাশি number 7264 and 6, yes and correct. গত পরশু দিনের টিকিট। এনাকে গতকাল কে কে দেখেছেন একটু হাত দেখান, কে কে দেখেছেন এনাকে? বাকিরা দেখেন নাই না? আচ্ছা, ধন্যবাদ। দিদি আপনার নামটা বলবেন প্লিজ।
মনিকা বিশ্বাস।
মনিকা বিশ্বাস। দাদার নাম কি?
মানিক বিশ্বাস।
মানিক বিশ্বাস। দাদা কি করেন? ব্যবসায়ী। কিসের ব্যবসা করেন উনি? হার্ডওয়ারের ব্যবসা করেন। আপনার ঠিকানা কোথায়? বেসপাড়া। এনাকে কে কে চিনেন একটু হাত দেখতে চাই। কে কে চিনেন? দাদাকে চিনেন? অনেকেই চিনেন, thank you. দূরের কাছের বন্ধুরা, আমরা ওনার হাতে গাড়ির চাবি এবং কাগজ উঠায় দিব। গাড়ির চাবি এবং কাগজটি এবং শিটটি বের করে স্বাক্ষরটি নিয়ে নেবেন। দাদা এগিয়ে আসবেন। দাদা একটা স্বাক্ষর দিবেন, শিটে একটা স্বাক্ষর নাও। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা গাড়িটি নামিয়ে দিয়ে গানে চলে যাব। আমরা সঙ্গীত শিল্পী যারা রয়েছেন আপনারা রেডি হয়ে যান, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই গানে চলে যাব। স্বাক্ষর নিচ্ছ?
ভাই, টিকিটটা বেচে আসি আগে।
প্রিয় দূরের কাছের বন্ধুরা, গাড়ির চাবিটা দাও তো, চাবি এবং কাগজটা। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আজকে পুরস্কারটি উঠায় দেওয়ার জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমার সহকর্মী ছোট ভাই আহসান হাবিব মাস্টারকে। আজকে আহসান হাবিব মাস্টার এবং রাজু, আজকে আমি উপস্থাপক, ওরা দুজন প্রধান অতিথির দায়িত্ব পালন করবেন। আচ্ছা, প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বিজয়ী। আসেন দাদা, সামনে আসেন। সকলে আমরা একটা করতালি দিব আজকে বিজয়ের জন্য। সবাই একটা জোরে সোরে তালি হবে। প্রিয় দূরের কাছের বন্ধুরা, সজীব কই? ওই যে সজীব, একটা ছবি উঠে দাও।